আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি বীজ আছে যেটা সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যুকে ছাড়া সব রোগের জন্য ওষুধ। সহি বুখারি। অবিশ্বাস্য শোনালেও সত্যি। আজকের ভিডিওতে আমরা জানব কালোজিরার অজানা উপকারিতা, কিভাবে খেতে হয়, কিভাবে এটি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, আর কিছু সতর্কতা যা অবশ্যই জানা দরকার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট্ট বীজটি আপনার জীবন বদলে দিতে পারে ইনশাল্লাহ। কালোজিরা, যাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক সিড বা nigella sativa, এটি প্রাচীনকাল থেকে চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। প্রাচীন মিশর, গ্রিস, ভারত, আরব সব জায়গাতেই কালোজিরা ছিল এক অমূল্য ভেষজ। এমনকি বলা হয় ফ্যারাও তুতেনখামেনের সমাধিতেও kalojira tel পাওয়া গিয়েছিল। অর্থাৎ হাজার বছর আগে থেকেই মানুষ এর গুণ জানত। কালোজিরায় আছে শতাধিক উপকারী উপাদান: vitamin B1, B2, B3, calcium, iron, zinc, omega-3, omega-6 fatty acid এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাইমোকুইনোন। এই উপাদানগুলো শরীরকে দেয় শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে দেয়। এবার আসুন জানি কালোজিরার আশ্চর্য উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত কালোজিরা খেলে শরীর ভাইরাস, ঠান্ডা, কাশি, ফ্লু ইত্যাদি থেকে রক্ষা দেয়। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এটি রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখে, ইনসুলিনের কাজকে সহায়তা করে। ৩. হৃদ আর লিভারে সুরক্ষা দেয়। কালোজিরা শরীরে কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, লিভার পরিষ্কার রাখে। ৪. হজম শক্তি বৃদ্ধি করে। গ্যাস, অম্বল বা পেট ফাঁপার সমস্যা দূর করতে কালোজিরা দারুণ কাজ করে। ৫. ত্বক ও চুলের যত্নে। কালোজিরার তেল চুল পড়া রোধ করে, ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায়। ৬. ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম জানতে হবে, তবেই এর পূর্ণ উপকার পাওয়া যায়। ১. সকালে খালি পেটে ১ চা চামচ কালোজিরা গুঁড়ো করে গরম পানি বা মধুর সঙ্গে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। ২. দুধের সঙ্গে। গরম দুধে অল্প কালোজিরা মিশিয়ে খেলে গলা ব্যথা ও ঠান্ডা কমে। ৩. মধুর সঙ্গে মিশিয়ে।
মধু আর কালোজিরা একসাথে খেলে এটি শরীরকে শক্তি দেয়, মন রাখে ফ্রেশ। সব ভালো জিনিসেরও সঠিক ব্যবহার জরুরি। অতিরিক্ত খেলে পেটের জ্বালা পোড়া হতে পারে। গর্ভবতী নারীরা পরামর্শ ছাড়া কালোজিরা খাবেন না। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ওষুধ খেলে ডাক্তারের পরামর্শ নিন। পরিমিতভাবে ও নিয়ম মেনে খেলে কালোজিরা এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া প্রতিটি রোগের ওষুধ। সহিহ বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ। এই হাদিস থেকেই বোঝা যায় আল্লাহ তার সৃষ্টিতে কত বরকত রেখেছেন। কালোজিরা আমাদের জন্য শুধু ওষুধ নয়, এটি আল্লাহর এক নিদর্শন। তাহলে বন্ধুরা, আজ থেকে নিয়মিত পরিমাণ মতো কালোজিরা খাওয়ার অভ্যেস করুন। দেখবেন শরীর থাকবে হালকা, মন থাকবে সতেজ, আর অসুখ বিসুখ থাকবে অনেক দূরে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কিভাবে কালোজিরা খান, আর শেয়ার করুন যেন সবাই জানতে পারে এই বরকতময় বীজের কথা। সাবস্ক্রাইব করুন health and care tips BD চ্যানেলটি। প্রাকৃতিক ও ইসলামিক চিকিৎসা জানতে আমাদের সাথেই থাকুন।